অনেকেই আমাকে কমেন্ট করেছেন যে কোমরের মেজারমেন্ট কিভাবে বাড়ানো যায়, এই টেকনিকটি দেখানোর জন্য আজকে তাই নিয়ে আসলাম। জিন্স প্যান্ট কোমরের মেজারমেন্ট বাড়ানোর একটি আধুনিক টেকনিক, মানে একটা সহজ টেকনিক। প্রথমে ব্যাক সাইডে আপনার লুপ থেকে এদিকে দুই ইঞ্চি এদিকে দুই ইঞ্চি করে কাপড়টা ওয়েস্টব্যান্ডটা কেটে নিতে হবে। এরপর ওই কাপড় থেকে দেড় ইঞ্চি করে বেশি রেখে এলাস্টিকটা কেটে নিতে হবে। দেখুন, এরপরে এখন আমরা হ্যান্ড নিডলের সাহায্যে আমরা হ্যান্ড নিডলের সাহায্যে আমরা একদম নিচেরটা আগে প্রথমে ওভারলকের মতো করে দিব, যাতে এখান থেকে আসবা সুতো বার হয়ে না আসে। দেখুন, এরপরে এখন আমরা এলাস্টিকটা লাগাবো, এই পাশে প্রথমটা লাগাবো। দেখুন, একদম হ্যান্ড নিডলের মাধ্যমে একদম মেশিনের মতো সেলাই করছি, ছোট ছোট করে পুরোটা সেলাই করার পর, পুরোটা সেলাই হয়ে যাওয়ার পর আমরা বাড়তি অংশটা থেকে যেন আসবা সুতা বার হয়ে না আসে সেজন্য আমরা ওভারলকের মতো করে দিব। আমাদের দেখানোর টেকনিকটি অবশ্যই আপনারা ফলো করবেন, তাহলে এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত মেজারমেন্ট বাড়িয়ে নিতে পারবেন এই টেকনিকে। যাদের প্যান্টটি একদম টাইট হয়ে গিয়েছে তারা চাইলে এই টেকনিকটি ফলো করতে পারেন। আমাদের এক পাশে লাগানো শেষ, আমরা আরও এক পাশে লাগিয়ে দিচ্ছি। এভাবে করলে এক থেকে দেড় ইঞ্চি মেজারমেন্ট বাড়বেই বাড়বে। তাই অনুরোধ করব আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে এই টেকনিকটি অ্যাপ্লাই করবেন। তাছাড়া এলাস্টিকটা যখন আমরা আমরা যখন জিন্স প্যান্টটি ব্যবহার করব তখন কিন্তু আমাদের এখানে বেল্ট থাকবে, বেল্ট থাকলে এলাস্টিকটা তেমন একটা দেখা যাবে না। দেখুন, আমরা দুপাশে অ্যাটাচ করার পর বাড়তি অংশটা থেকে যেন আসবা সুতা বার হয়ে না আসে সেজন্য ওভারলকের মতো করে দিচ্ছি। ওভারলক করার নিয়ম হচ্ছে সুতোটা বার করার পর দুটো সুতোর মাঝখানে নীলটা বার করলেই একদম ওভারলকের মতো হয়ে যাবে। এরপর এখান থেকে কোনো প্রকার আসবা সুতো আর বার হবে না। দেখুন,
এবং আমরা যখনই এই প্যান্টটা ওয়াশ করব এখান থেকে কোনো ধরনের আসবা সুতা বার হবে না। দেখুন,
আমরা গিয়ে দিয়ে দিলাম, দুপাশে আমরা ওভারলক করে দিয়েছি। এখন নিচে একদম মেসিং সুতা নিয়ে আমরা নিচের অংশটা এমনভাবে অ্যাটাচ করব যেন কেউ বুঝতে না পারে এখানে যে সেলাই করা হয়েছে। দেখুন কত সুন্দরভাবে আমরা কাজটা করছি। আমাদের সেলাই করা শেষ। নীলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে নিব। দেখুন, এখন আমরা লুপটা লাগিয়ে দিলাম। দেখুন, টান দিলে এখানে এলাস্টিসিটি হচ্ছে। এভাবে করলে এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত মেজারমেন্ট বেড়ে যাবে। দেখুন, আপনারা কোনো প্রকার মেশিন ছাড়া চাইলে এই টেকনিকটি ব্যবহার করে কোমরের মেজারমেন্ট বাড়িয়ে নিতে পারেন।